অবশেষে আবহাওয়া দপ্তর জানিয়ে দিল, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর প্রভাব বিস্তার শুরু হয়েছে। অবশেষে দক্ষিণবঙ্গের সমস্ত এলাকায় বর্ষা প্রবেশ করেছে বলে জানানো হয়েছে। ফলে উত্তরবঙ্গের পাশাপাশি এবার দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করল আবহাওয়া দপ্তর। একদিকে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর অক্ষরেখা, অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ, এই দুইয়ের প্রভাবে ভারী বৃষ্টিপাতের আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার 365। আজ 29শে জুন শনিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। উত্তরবঙ্গের পর এবার দক্ষিণবঙ্গেও সর্বত্র ঢুকে গেল বর্ষা। নির্ধারিত সময়ের 17 দিন পরে অবশেষে বর্ষা ফুল এন্ট্রি দক্ষিণবঙ্গে। ওদিকে বঙ্গোপসাগরে তৈরি হয়েছে নিম্নচাপ, যা বর্তমানে অবস্থায় রয়েছে উত্তর বঙ্গোপসাগরে উড়িষ্যার উপকূলে। এর জেরেই এবার দক্ষিণবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির সম্ভাবনা। গতকাল রাত থেকে খেলা শুরু হয়েছে বৃষ্টির। আবহাওয়া দপ্তর জানিয়েছে, রবিবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের একাধিক এলাকাতে। ইতিমধ্যেই জারি হয়েছে সতর্কতা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং বাঁকুড়ায়। পাশাপাশি বৃষ্টিতে ভিজবে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াও। এর মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এখানে বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। তবে আজ থেকে বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ থেকে বৃষ্টির দাপট সবচেয়ে বেশি লক্ষ্য করা যাবে মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার কিছু জায়গায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে পারে বুধবার পর্যন্ত। হাওয়া অফিস জানিয়েছে, বর্তমানে দক্ষিণা বাতাসে ভর করে প্রচুর জলীয় বাষ্প ঢুকেছে, ফলে বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরের দিকে টানা বৃষ্টি চলেছে গত কয়েকদিন ধরে। আগামী দুদিন ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার এবং দার্জিলিং, কালিম্পংয়ে এই 5 জেলাতে ভারী বৃষ্টি চলবে। যদিও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। পাশাপাশি মালদাহ, উত্তর দিনাজপুর ও দক্ষিণ দিনাজপুরেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বর্ষার ঘাটতি নিয়ে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দেখতে দেখতে জুন মাস প্রায় শেষের দিকে।
বর্ষাকাল এসে গেলেও দেখা নেই বর্ষার। দক্ষিণবঙ্গে হাতে গোনা কয়েকটা জেলায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাত মাঝে মধ্যে লক্ষ্য করা গেছে এই পর্যন্ত। তবে দক্ষিণবঙ্গে হাতে গোনা কয়েকটি জেলাতে এই হালকা বৃষ্টিপাত হয়েছে। তা না হলে সূর্যের প্রখর তেজে পুড়েছে দক্ষিণবঙ্গবাসী। আবহাওয়াবিদদের মতে জুন মাসে প্রায় ৭২% বৃষ্টির ঘাটতি দেখা গিয়েছে। অন্যদিকে বৃষ্টিতে ভিজেছে উত্তরবঙ্গবাসী। পূর্ব পশ্চিম অক্ষরেখা রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত এবং মধ্যপ্রদেশের বিহার তার সঙ্গে উত্তরবঙ্গের উপর দিয়ে গিয়েছে। তাই উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির বিরাট দাপট লক্ষ্য করা যায় পুরো জুন মাস ধরে। সেখানে মোট ৬৪% বেশি বৃষ্টির হদিশ পাওয়া মিলেছে। অন্যদিকে বুধবার প্রবল বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। জানা গিয়েছে, গতকালের তুলনায় আজ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির দাপট বাড়বে। তাই আবহাওয়া দপ্তর আশা করছেন জুনের বৃষ্টির অভাব বাড়তে পারে আসন্ন জুলাই মাসে। তবে জানা যাচ্ছে, এই সপ্তাহের শেষ পর্যন্ত উত্তরবঙ্গের ৫ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়িতে ভারী বৃষ্টি চলবে। ইতিমধ্যে নাকি জারি করা হয়েছে হলুদ সতর্কতা। পাশাপাশি পাহাড়ি এলাকার নিচের অঞ্চল যেমন মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরও ভিজবে বৃষ্টিতে। পাহাড়ের উপরের দিকের ৫ জেলা অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস আজও জারি করা হয়েছে। এদিকে বাংলাদেশের দিকে তাকালে আমরা যা জানতে পারছি, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে সৃষ্টি হয়েছে লঘুচাপ। বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন এলাকায় অবস্থান করছে। এই অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। শুক্রবার অর্থাৎ গতকাল ২৮শে জুন বিকেলে এক সতর্কবার্তায় এই তথ্য জানানো হয়েছে আবহাওয়া অধিদপ্তরের তরফ থেকে। সতর্কবার্তায় বলা হয়েছে, লঘুচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে। বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করেছে। উত্তর বঙ্গোপসাগর, বাংলাদেশের উপকূলীয় এলাকায় এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারগুলোকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়াবিদ হাফিজুর রহমান তিনি জানিয়েছেন, এখন monsoon থাকায় লঘুচাপ রয়েছে, এর প্রভাবে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। এদিকে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় সারা দেশে কম বেশি বৃষ্টিপাত হচ্ছে, তাই সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কমতে পারে। এছাড়া সব বিভাগে হালকা থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।